চলো।
ওই, 500 টাকা দাও।
ব্যাস, চলো।
সবাই কিন্তু কোশ্চেনগুলো দেখে রাখবে, ঠিক আছে? সবাই যার যার রোল নাম্বার অনুসারে কোশ্চেন পেলে।
বিদ্যালয়ের নাম, মানে, উচ্চ মাধ্যমিকের যে পরীক্ষা সেন্টার, বাণী বিদ্যাপীঠ উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়। আমাদের বিদ্যালয়ে এই সেন্টারে মূলত তিনটা স্কুলের ছাত্রীদের আছে। Burjong Girls HS, BK Girls, Upendra Vidya Bhavan আর MT girls থেকে গত বছরের কন্টিনিউ যারা, তাদের মোট 318 জন। হ্যাঁ, 318 জন। এখনও অবধি পরীক্ষা খুব স্মুথলি চলছে।
কটা থেকে কটা অবধি?
12টা থেকে 3টা 15-তে শেষ হবে। আমরা 11:30টা থেকে এন্ট্রি দিয়েছি। এখনও অবধি সব সুন্দরভাবে পরীক্ষা চলছে, কোনো রকম ডিস্টার্ব নেই।
ডিসেবিলিটি কি আছে?
না, ক্লাস 12-এ এই ইংলিশ পরীক্ষা আজকে প্রথম দিনে, এখানে কোনো ডিসেবল স্টুডেন্ট নেই।